রংপুরের কোনো ম্যাজিস্ট্রেট ফায়ার অর্ডার দেয় নাই, অনুমোদন দেয় নাই, পারমিশন দেয় নাই, কনসেন্ট দেয় নাই। আপনার পুলিশ গুলি করেছে। And he's a murderer, he's a murderer. যারা এই গত দুই তিন দিনে শহীদ হয়েছে এবং গতকাল যে রংপুর ইউনিভার্সিটির ছাত্র শহীদ হয়েছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি, তাদের পরিবারের কাছে সমবেদনা জানাই এবং মুক্তিযোদ্ধা অফিসার, বীর মুক্তিযোদ্ধাদের তরফ থেকে আমি এইসব পরিবারের সাতজন যাদের নিহত হয়েছে সেসব পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা করি এবং সরকারকে বলি এদের হেভি কম্পেনসেশন দিয়ে দেন। অ্যাটলিস্ট এসব ছাত্ররা একদিন এম এ পাস করে তাদের পরিবারের হাল ধরতো, এই জন্য তাদের মিনিমাম বিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা কম্পেনসেশন দিয়ে দেওয়ার জন্যে আমি জাতির জনক মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে আবেদন জানাচ্ছি। আবু সাইদ নামে যে ছেলেটা মারা গেছে তার ছবি কাগজে দেখেন, এই ছবিটা দেখাচ্ছি কারণ এর বিষয়ে আমার বক্তব্য আছে। এই দেখেন, প্রথম আলে সে বুক পেতে দুই হাত উঁচু করে দাঁড়িয়ে আছে, তার হাতে কোনো আগ্নেয়াস্ত্র নাই, অর্থাৎ সে not created any danger to police. Police গুলি চালায় কখন? আমরা নিজেরাই ক্লাস নেই পিএটিসিতে, এবং পুলিশ গুলি চালায় তখন যখন আত্মরক্ষার্থে সে গুলি চালাবে, যখন তার জীবন বিপন্ন তখন গুলি চালাবে। কিন্তু এই ছেলের সামনে যে গুলি চালিয়েছে, he didn't created any threat to that police. তার জীবন হানির কোনো শঙ্কা সে তৈরি করে নাই। আর পুলিশ গুলি চালিয়েছে একটা, দুটো, তিনটা, চারটা। সারদাতে এই যে আপনি যে আমাদের আইজি সাহেব আছেন আব্দুল্লাহ মামুন, আমি আপনাকে বলছি, I am calling you by name and I bring charge against you for this killing. দেখেন আপনি আব্দুল্লাহ মামুন সাহেব, আপনি চিন্তা করবেন যে আমি একজন সারা বাংলাদেশের police chief, how I can bring charge against you. Look, আমি মুক্তিযুদ্ধের সময় শহীদি দরজা থেকে ফিরে আসছি। এই তাজউদ্দিন সাহেব লিখে রেখে গেছে যে আমাকে পাকিস্তান সেনাবাহিনী ধরে মেরে টর্চার করে ডেড বডির মধ্যে ফেলে রাখছিল। সেখান থেকে বেঙ্গল রেজিমেন্টের এই ক্যাপ্টেন হুদা আমার জীবন বাঁচিয়ে নিয়ে আসছে। সুতরাং আমি শহীদি দরজা থেকে ফিরে আসছি আজ থেকে পঞ্চাশ তিপ্পান্ন বছর আগে। সুতরাং বাংলাদেশের বিষয়ে আমার বলার এখতিয়ার আছে এবং বাংলাদেশের বিষয়ে আমি যা বলবো, শহীদি দরজা থেকে আল্লাহ ফেরত নিয়ে আসছে বলে আপনাদের এটা কর্তব্য, এটা কর্তব্য, a duty to listen to me.
because I am a rare human being. Allah brought me here. আল্লাহ রহমত নিয়ে আমি বেঁচে আছি। আমি শহীদের দরজা থেকে আসছি। আমাকে ক্যাপ্টেন আব্দুল হুদা ডেড বডির মধ্যে থেকে উদ্ধার করে নিয়ে ইন্ডিয়ান ফিল্ড হসপিটালে দিয়েছিল আমাকে আরেকজনকে, আমাদের পালস তখন চলছিল, সেই জন্য আমরা বেঁচে আছি। সুতরাং আইজি সাহেব আবদুল্লাহ মামুন সাহেব, আপনাকে আমার বলার এখতিয়ার আছে আর আপনার শোনার কর্তব্য আছে। এই যে আবু সাইদ, যে রংপুর ইউনিভার্সিটির ছাত্র, সে দেখেন পুলিশের সামনে বুক পেতে দাঁড়িয়ে আছে, তার হাতে কোনো অস্ত্র নাই, কোনো অস্ত্র নাই। পুলিশ তাকে গুলি করেছে এবং পুলিশ গুলি করতে পারে না, ওভাবে গুলি করতে পারে না। পুলিশকে দেখলাম সে দাঁড়িয়ে গুলি করতেছে। সারদায় তো আপনি তো আইজি, আপনারও ট্রেনিং হয়েছে এবং আইজি পুলিশদের আমরা পিএটিসিতে সারদায় আমিও দু এক সময় লেকচার দিতে গেছি। গুলি চালাবে কিভাবে? পুলিশ হাঁটু মোড়াবে, হাঁটু মোড়ায় সে মাটিতে হাঁটু মোড়ায় বসবে আর ডান হাঁটুটা বাঁকা করবে, ভাঁজ করবে, করে গুলি চালাবে, যাতে গুলিটা যাকে গুলি করছে তার হাঁটুর নিচে গুলি লাগে। কিন্তু এই ছেলেকে গুলি করেছে আপনার পুলিশ তার বুকে, একটা গুলি, দুটো গুলি, তিনটে গুলি, চারটে গুলি, এর কোনো দরকার ছিল না। এবং এটা একটা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের জন্যে কারা কারা দায়ী হবে আমি আপনাকে জানাচ্ছি। ইরানের শাহের সময় যখন ছাত্র আন্দোলন হয়েছিল, সে সময় ইরানের শাহের পুলিশ মিলিটারি যাদেরকে গুলি করে মেরেছিল, ইমাম খোমেনির আসার পর তাদের ছবি দেখে দেখে খুঁজে খুঁজে বার করে তাদের সকলকে আর্মির general, major, captain, brigadier, I G, D I G, আপনার মতো শত শত পুলিশ অফিসার তাদেরকে ফাঁসি দিয়ে দিয়েছে। এমন দিন বাংলাদেশে হয়তো আসবে যখন এই যে আবু সাইদকে গুলি করা হয়েছে, এটার ফিল্মে আছে, ফিল্ম দেখে দায়ী ব্যক্তিকে ফাঁসি দেওয়া হবে, মার্ডারার চার্জ আনা হবে। এবং আপনি আইজি সাহেব হিসেবে আপনার কিন্তু সেখানে you'll be also blamed for the same murder. সুতরাং আপনি এখন সময় আছে, আমি আপনাকে অনুরোধ করি, আমি মুক্তিযোদ্ধাদের অফিসারদের প্রেসিডেন্ট, আমি আপনাকে বলি আপনি পুলিশদেরকে সাইফার দিয়ে দেন, সিক্রেট ইনস্ট্রাকশন দিয়ে দেন যে কোনো ছাত্রের উপরে যেন গুলি না চালায়। এক, দুই হলো গুলি চালাতে হলে হাঁটুর নিচে চালাবে। দুই, তিন হলো এই গুলি চালানোর বিষয়ে এই যে ছেলেটাকে গুলি করেছে এ বিষয়ে ম্যাজিস্ট্রেটের পারমিশন ছিল কি ছিল না। আমি রংপুরে কথা বলেছি, আমি রংপুরে কথা বলেছি, আব্দুল্লাহ মামুন সাহেব শুনে নেন, কোনো ম্যাজিস্ট্রেট অনুমতি দেয় নাই, কোনো ম্যাজিস্ট্রেটের কাছে অনুমতি চাওয়াও হয় নাই। পুলিশের হাতে রাইফেল বন্দুক আছে, তার হাতে কিন্তু পারমিশন নেই। Permission lies with the magistrate. আমরা ম্যাজিস্ট্রেট ছিলাম, আমরা ওয়ান ফোর্টি ফোরে ডিউটি করেছি, পুলিশ বারবার আমাদের উপরে চাপ দিয়েছে, গুলির পারমিশন আমরা দেয় নাই, দেয় নাই। No, you to tackle, no no fire. আমি আজকে বলছি চৌধুরী আব্দুল্লাহ মামুন সাহেব, আপনি কত বছর চাকরি করছেন, কোন ব্যাচ আমি ঠিক জানি না, আপনি শুনে নেন। নাইনটিন সেভেন্টি সেভেনে জিয়াউর রহমান স্যার তখন প্রেসিডেন্ট, উনি টিএসসিতে গেছিলেন স্টুডেন্টস অ্যান্ড টিচার্সদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে। আমি তখন বঙ্গভবন অফিসার, I accompanied him. আমি যখন ওখানে গেলাম, যখন প্রেসিডেন্টের গাড়ি আসলো, উনি টিএসসিতে ঢুকবে, উনি ঢুকে গেছে কিছু সময় ভিতরে ঢুকেছে, কিন্তু জাসদ ছাত্রলীগ তখন ওই লাইব্রেরির ওখান থেকে, ইউনিভার্সিটি লাইব্রেরি ওখান থেকে মৌমাছির মতন সমস্ত গর্জন করে উঠলো আর ইট টিট মারছিল, Zia go back, Zia go back এইসব বলছিল, এবং Zia murderer go back go back এসব বলছিল। তখন জিয়াউর রহমান সেটা শুনছেন। তখন টিএসসির হলে ঢোকে নাই উনি, উনি যে গাড়ি থেকে নেমে দশ বারো কদম গিয়েছে, উনি এসব শুনছে, বেরিয়ে আসছে। তখন বেরিয়ে এসে ওই টিএসসি যে জায়গায় লাইব্রেরি, ওই লাইব্রেরিতে উনি যাচ্ছে, আমরাও পেছনে পেছনে যাচ্ছি। ওখান থেকে তার ইট মারতেছে, বৃষ্টির মতো ইট মারতেছে, এবং এনএসআই এসবি আর্মির জওয়ান তাদের গায়ে লাগতেছে। এবং আমার সুস্পষ্ট মনে আছে এনএসআই দুজন অফিসার পড়ে গেলেন, এবং তারা কিন্তু বারবার বলছিল, sir give us order, sir give us order, sir give us order. আমার মনে আছে জিয়াউর রহমান স্যার একদম সোজা লাইব্রেরির দিকে ঢুকে যাচ্ছে, এবং উনি বারবার no no never no never, উনি গুলি করে অর্ডার দেন নাই। এবং আমি সুস্পষ্ট দেখলাম কিছু ছাত্র বালু টালু নিয়ে ওনার দিক ছুড়ে দিল এবং ওনার গায়েটায় বালু টালু লাগলো। তারপরেও উনি ওদের দিকে গেলেন, গিয়ে আর্মিকে বলল round them up, round them up. তারপরে সেই ছাত্রদেরকে এনে উনি টিএসসিতে ঢোকালেন, বললেন আমি তোমাদের কথা শুনবো, আসো, আমিও আমার কথা তোমাদের বলবো। এবং তখন আনা হলো, তখন টিএসসির ভিতরে আনা হলো, এবং তারপর ওনার ড্রেস আনা হলো, বঙ্গভবন থেকে মেসেজ দিয়ে দিয়েছে, উনি ভিতরে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফেললেন, বালু ভর্তি। সুতরাং আইজি সাহেব, আমি আপনাকে বলছি আব্দুল্লাহ মামুন, আপনি অর্ডার দিয়ে দেন, no fire, no fire order দিয়ে দেন, এবং সে অর্ডার তারা তারা ফায়ার করতে পারবে with the with the approval of the magistrate.
They will come. You put him in the court, let the court decide whether he will be hanged or not. এবং আপনারও দায়িত্ব আছে। আমি ডিজি বিজিবিকে বলছি, General Ashrafuzzaman Siddiqui, with with all the due respect আপনাকে বলছি, বিজিবি যেখানে যেখানে নেমেছে ভালো, কিন্তু যেন কোনো গুলো গুলো না চালায়, বিধিসঙ্গতভাবে চালাতে পারবে ম্যাজিস্ট্রেট পারমিশন সহ। আপনাকে আমি ডিজি বিজিবি কী করেছিল এর আগে আমি আপনাকে জানাচ্ছি। জেনারেল আশরাফুজ্জামান, আপনার সাথে কি ডিজি জেনারেল খলিল সাহেবের কখনো দেখা হয়েছে? আমার মনে হয় নাই, কারণ উনি তো বহু পুরানো লোক, সেই বঙ্গবন্ধুর সময়ের ডিজি। বঙ্গবন্ধু যে পিএ ছিল সে আমাদের সাতক্ষীরার বাড়ি, আমাদের রিলেটিভের মধ্যে পড়ে। সে আমাকে জানিয়েছিল যে যে এবং বঙ্গবন্ধু প্রিন্সিপাল রুহুল কুদ্দুস সাহেবকে জানিয়েছিল যে বঙ্গবন্ধু যে ওই রাত্রে পনেরো আগস্ট রাত্রে যাদের যাদের ফোন করেছিল তাদের মধ্যে জেনারেল খলিলও ছিল।